তো কেন্দ্রীয় সরকারের তরফ থেকে নতুন একটি প্রকল্প চালু করা হচ্ছে, যে প্রকল্পটি হলো সিনিয়র সিটিজেন কার্ড। এই যে প্রকল্পটা, এই প্রকল্পটা নতুন করে ভারতে লাগু করা হবে। অর্থাৎ কত দিনের মধ্যে এই যে সিনিয়র সিটিজেন কার্ডটি চালু করা হবে ভারতে, এবং সিনিয়র সিটিজেন কার্ডে কি কি সুবিধে পাবেন আপনি, কেন এই সিটিজেনশিপ যে অর্থাৎ যে সিনিয়র সিটিজেন কার্ড কেন আপনাকে বানাতে হবে, প্রত্যেকটি বিষয় নিয়ে এই ভিডিওটিতে আলোচনা করা হবে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে ভিডিওটি প্রত্যেককে শেয়ার করবেন এমন নিত্য নতুন তথ্য পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমেই এখানে কিছু তথ্য জেনে নেওয়া যাক যে এই কার্ডটি কী এবং কেন, ঠিক আছে। তো চলুন দেখে নেওয়া যাক যে প্রবীণ নাগরিকের যে নাগরিক সেটা সহজে নিশ্চিত করার জন্য সিনিয়র সিটিজেন কার্ড, অর্থাৎ যে একটা বৃদ্ধ বয়স্ক মানুষ সেটাকে চিহ্নিত করার জন্য এই কার্ডটি তৈরি করা হচ্ছে। প্রচলন করছে সরকার, প্রচলন যে করেছে সেটা সরকার, ঠিক আছে। কেন্দ্রীয় সরকারের উদ্যোগে এই পদক্ষেপ আগেই নেওয়া হয়েছিল। ইতিমধ্যেই দেশের বেশ কয়েকটি রাজ্যে প্রবীণ নাগরিকদের সিনিয়র সিটিজেন কার্ড দেওয়া হয়েছে। সেই সুবিধা এবার বাংলাতেও হবে, অর্থাৎ পশ্চিমবঙ্গেও এই সুবিধা দেওয়া হবে। যদিও পশ্চিমবঙ্গের নাগরিকদের জন্য সুবিধা থাকলেও সরকারিভাবে সিনিয়র সিটিজেন কার্ড দেওয়ার উদ্যোগ এখনও পর্যন্ত নেওয়া হয়নি। তবে কলকাতা পুলিশ এই প্রবীণ নাগরিকদের নিয়ে প্রমাণ যে প্রণাম যে প্রণাম নামে একটি বিশেষ সুরক্ষা উদ্যোগ চালায়। সেখানে অংশ নেওয়া প্রবীণ নাগরিকদের এমনই একটি বিশেষ কার্ড দেওয়া হয়। বয়স ষাট বছর হয়ে গেলেই সিনিয়র সিটিজেন বা প্রবীণ নাগরিক হিসেবে বিবেচিত হন। এই ষাট বছর বয়স নামেই শুধুমাত্র কর্মজীবন থেকে অবসর তা নয়, আরও অনেক কিছু ঘটে ঘটে থাকে প্রবীণ নাগরিকদের জীবনে। স্বাভাবিকভাবেই শারীরিকভাবেই একটি কম সক্ষম থাকেন, চাইলেও বেশি কি বেশি কাজ করতে পারেন না। আর্থিক সক্ষমতা ও গড়পড়তার ক্ষেত্রে প্রবীণ নাগরিকদের অনেকটা কমে যায়। এই প্রবীণ নাগরিক বা সিনিয়র সিটিজেনদের নিরাপত্তা দিতে সরকারের সরকারের নানান সামাজিক প্রকল্প ও সুবিধা আছে, কিন্তু তাদের কথা ভেবে এবার নেওয়া হয়েছে এই বিশেষ উদ্যোগ।
এছাড়াও পশ্চিমবঙ্গের বিভিন্ন ব্লকে বিডিওদের যে বিডিওদের উদ্যোগে প্রবীণ নাগরিকদের সিনিয়র সিটিজেন কার্ড দেওয়া হচ্ছে। এর ফলে প্রবীণ নাগরিকদের জন্য যে নির্ধারিত প্রকল্পের সুবিধা প্রদানে প্রশাসনের সুবিধা হয়। তবে বাংলায় এখনও সরকারি উদ্যোগ সিনিয়র সিটিজেন কার্ড দেওয়ার মতো কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। যে সিনিয়র সিটিজেন কার্ড থাকলে কী কী সুবিধা পাওয়া যায়? সিনিয়র সিটিজেন কার্ড অর্থাৎ যে প্রবীণ নাগরিক হিসেবে ট্রেনে বা বাস ইত্যাদি যে গণপরিবহনের টিকিটের যে অতিরিক্ত ছাড় পাওয়া যায় তার সুবিধা সহজেই যে পাওয়া যায়, ঠিক আছে। এই কার্ড থাকলে প্রবীণ নাগরিকদের জন্য নির্দিষ্ট করে চালু হওয়া সরকারের সামাজিক প্রকল্পের সুবিধা পাওয়ার বিষয়টি সহজ হয়ে যায়। এই কার্ড থাকলে ব্যাংকে স্থায়ী আমানতে অতিরিক্ত সুদ পাওয়ার বিষয়টি সহজ হয়ে যায়, ঠিক আছে। এই কার্ড থাকলে স্থানীয় পুলিশ প্রশাসন প্রবীণ নাগরিকদের যে নিরাপত্তার বিষয়টি আরও সহজে সুনিশ্চিত করতে পারে। এই কার্ড থাকলে সরকারি হাসপাতালে চিকিৎসা খরচের উপর অতিরিক্ত ছাড় দেওয়ার এবং অগ্রাধিকারিক যে অগ্রাধিকারিক যে দেওয়া হয়, ঠিক আছে। অর্থাৎ বৃদ্ধাশ্রমের সুবিধা যে বৃদ্ধাশ্রমের সুবিধা নেওয়ার ক্ষেত্রে সিনিয়র সিটিজেন কার্ড অনেক সাহায্য করে।
এবারে দেখব যে এই কার্ডটি করতে কি কি ডকুমেন্ট আপনাদের প্রয়োজন হয়। তো সর্বপ্রথম যে ডকুমেন্টটি প্রয়োজন হয় যে বয়সের শংসাপত্র, অর্থাৎ আপনাদের আধার কার্ড দিলেও চলবে। দ্বিতীয় যে ঠিকানা শংসাপত্র, অর্থাৎ আপনাদের আধার ভোটার কার্ডটা দিলেও চলবে বা আধার কার্ড দিলেও চলবে, ঠিক আছে। তারপরে যে রক্ত পরীক্ষার মাধ্যমে বয়স যে বয়স যাচাইয়ের যে প্রমাণপত্র সেটা জমা দিতে হবে, অর্থাৎ আপনাদের বয়স ষাট বছর হয়েছে কিনা তার একটা প্রমাণপত্র হিসেবে আপনাদের রক্ত পরীক্ষা করার যে যে রক্ত পরীক্ষার যে রিসিপ্টটা দেবে সেই রিসিপ্টটা দিলেও চলবে। তো এই কার্ড করতে খুব বেশি কাগজপত্র দরকার পড়বে না, ঠিক আছে। আপনাদের আমি যেটা সাজেস্ট করব, আপনাদের আধার কার্ড, ভোটার কার্ড এবং রেশন কার্ড এবং ব্যাংকের বই, এই চারটি আপনারা জোগাড় করে রাখলেই আপনাদের এই যে সিটিজেন যে যে সিনিয়র সিটিজেন যে কার্ডটি, আপনারা কার্ডটি খুব সহজেই পেয়ে যাবেন, ঠিক আছে। এই কার্ড যেদিন থেকে চালু করা হবে সেই দিন আমাদের এই চ্যানেলে অবশ্যই নতুন ভিডিও এখানে ছাড়া হবে। তো সেই জন্য করে বলছি চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে প্রত্যেককে ভিডিওটি শেয়ার করে রাখুন। তো আজকে ছিল এই পর্যন্ত, আশা করি অনেকটাই হেল্পফুল হয়েছেন। তো ভিডিওটি এখানেই সমাপ্ত করা হলো।